সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ৫০০ টাকার নোটের সিকিউরিটি বৈশিষ্ট্য সম্পর্কে জানব এবং কিভাবে ৫০০ টাকার নোটের জাল শনাক্ত করা যায় সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ৫০০ টাকার নোটের কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো ধারাবাহিকভাবে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আলোচনা করি ৫০০ টাকার নোটের কাগজ। নোটটি সিনথেটিক ফাইবার মিশ্রিত অধিক টেকসই কাগজে মুদ্রিত। ৫০০ টাকার নোটের বাম পাশে ৪ মিলিমিটার চওড়া বিশিষ্ট নিরাপত্তা সুতা রয়েছে, যাতে বাংলাদেশ ব্যাংকের লোগো এবং ৫০০ টাকা লেখাটি আছে। সরাসরি তাকালে লোগো এবং ৫০০ টাকা লেখা সাদা দেখাবে, কিন্তু পাশ থেকে বা ৯০ ডিগ্রিতে নোটটি ঘোরালে তা কালো দেখাবে। ৫০০ টাকার নোটের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে রং পরিবর্তনশীল কালি। ওপরের ডান দিকের কোনায় ৫০০ লেখাটি সরাসরি তাকালে লালচে এবং তির্যকভাবে তাকালে সবুজ রং দেখা যাবে। ৫০০ টাকার নোটের আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে নোটের ডান দিকে আড়াআড়িভাবে ৭টি সমান্তরাল লাইন আছে। হাতার স্পর্শে এগুলো সহজেই অনুভব করা যায়। এছাড়া এই নোটের ডান দিকে অন্ধদের জন্য ৪টি ছোট বিন্দু রয়েছে, যা হাতের স্পর্শে উঁচু নিচু অনুভব হবে। ৫০০ টাকার নোটের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে লুকানো ছাপা। নোটের নিচের বর্ডারের সুপ্ত বা লুকানো অবস্থায় ৫০০ মুদ্রিত আছে। নোটটি অনুভূমিকভাবে ধরলে লুকানো লেখাটি দেখা যাবে। নোটের উভয় পৃষ্ঠের অধিকাংশ লেখা এবং ডিজাইন ইন্টাগ্রিও কালিতে মুদ্রিত হওয়ায় হাতের আঙ্গুলের স্পর্শে সেগুলো অসমতল ও উঁচু নিচু অনুভব হয়। নোটের পেছনের দিকে ইন্টাগ্রিও কালিতে বাংলাদেশের কৃষিকাজের দৃশ্য মুদ্রিত আছে, যা হাতের আঙ্গুলের স্পর্শে অসমতল অনুভূত হবে। যদি কোনো নোটে এই বৈশিষ্ট্য একটিও অনুপস্থিত থাকে, তাহলে সেই নোটটিকে আমরা ৫০০ টাকার একটি জাল নোট বা কাউন্টারফিট নোট হিসেবে চিহ্নিত করতে পারি। বিভিন্ন নোট ও মুদ্রা সম্পর্কিত তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।